নমস্কার বন্ধুরা, আমি সহেলি, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা ছোট্ট সিম্পল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ করব একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর একটা টমেটোর চাটনি। খেতে কিন্তু যেটা দুর্দান্ত লাগবে। তো চলুন প্রথমেই দেখে নিই। আমি এখানে দুখানা টমেটো নিয়েছি, একেবারে পাক্কা টমেটো। টমেটোগুলোকে একটু ছোটো ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াই আমি বেশ কিছুটা তেল দিয়েছি। চাটনি করতে কিন্তু খুব বেশি তেল লাগে না, তাই 2 চামচ মতো তেল দিলাম। ফোড়নে এখানে দিয়ে দিচ্ছি সর্ষে আর তেজপাতা, শুকনো লঙ্কা। চাইলে আপনারা 5 ফোড়ন দিয়েও চাটনিটা করতে পারেন, তবে সর্ষে দিলে চাটনির টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো সর্ষে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে 2 থেকে 3 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা 2 থেকে 3 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর বেশ কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই নাড়াচাড়া করার সময় আমি কিন্তু পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার সাথে সাথেই টমেটোটা কিন্তু একদম গলে যাবে। আর টমেটো যদি খুব বেশি গলে যায় তাহলেই কিন্তু চাটনিটা খুব সুন্দর টেস্ট হয়। লবণ আর হলুদ দেওয়ার সাথে সাথে বেশ কিন্তু অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোটা যখন প্রায় 60% গলে আসবে তখন এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু জল অ্যাড করব। জল দেওয়ার পর টমেটোটাকে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নেব। ফুটে একটু ঘন হয়ে এলে এবারে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আমি এখানে প্রায় 100 গ্রাম চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খাবেন তেমনই দেবেন। চিনিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনিটা গলে যাওয়ার পর এর মধ্যে কিছু কুচানো ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে সামান্য একটু আমসত্ত্ব কুচি করে দিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, একটু খেজুর আর একটু কিশমিশ। তো এছাড়াও আপনারা চাইলে যদি আপনারা ডালিমের দানা যে থাকে বা আনারস কুচি করে যদি দিতে পারেন সেটাও খুব ভালো লাগবে। তবে আমি এখানে শুধুমাত্র এই তিনটে উপকরণই দিলাম, আমসত্ত্ব, খেজুর আর কিশমিশ। খুব ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এগুলো সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একেবারে শেষ পর্যায়ে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস। এটা দিলে কিন্তু একটা দুর্দান্ত ফ্লেভার হয়। চাটনি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে একটা ভাজা মশলা ব্যবহার করছি, 5 ফোড়ন আর ভালো করে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। শুধুমাত্র এই মশলাটাই আমি চাটনিতে ব্যবহার করছি। খেতে জাস্ট অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো খেতে লাগবে। অনুষ্ঠান বাড়ির মতো একেবারে দুর্দান্ত স্বাদের হয়। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট রেসিপি কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।